আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুত্তাকি ভাইরা, আজকের বিষয় হলো এই যে একটি কিতাব নিয়ে আসছি, আদি ও আসল তেলেসমাতে সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবটা অত্যন্ত প্রসিদ্ধ এবং অত্যন্ত প্রয়োজনীয়, প্রত্যেক মোতাব্বিরের জন্য এই কিতাবটা দরকার। তো এই কিতাবটা সংগ্রহ করবেন, যে কোনো মোতাব্বির করতে গেলে এই কিতাবটা তার লাগবে। কারণ দেখেন, ওই নাচতে নামে ব্যাংসার ডরায় লাভ নাই, এরকম একটা কথা আছে মানে সামাজিকভাবে। তো আপনার তো অর্থাৎ কাজ, যে কোনো কাজের আপনি যে কাজটাই করবেন এই কাজের পারদর্শী হইতে হবে, 100% কাজ জানতে হবে, মানে সর্বসীমানা শেষ সীমানা যাইতে হবে। কাজের শেষ সীমানা যাই বুঝতে পারলেই আপনার কাজের সফলতা পাবেন এবং সম্মান পাবেন এবং সবাই আমাকে ইজ্জত করবে, মূল্যায়ন করবে। আর যদি অর্ধেক শিখছেন অর্ধেক শিখেন নাই, তাহলে কেউ মূল্যায়ন করবে না, আর উল্টা মাইর খাইবেন। তো এই জন্যেই পরিপূর্ণভাবে কাজ সব কিছু শেখার চেষ্টা করবেন। যারা জানেন তারা তো জানেনই, যারা জানে না তাদেরকে বলছি। তো আপনারা কী করবেন, এই কিতাবটা সংগ্রহ করবেন। এই কিতাবটা থাকলে আপনারা অনেকে উপকৃত হবেন। এই কিতাবের মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এর মধ্যে আমি দুই একটা জিনিস দেখাচ্ছি। এই কিতাবের মধ্যে আপনারা দেখতে পাবেন এই যে মোহরে সোলেমানি জাদুর আংটি, এই জাদুর আংটিগুলো ব্যবহার করতে পারবেন, এগুলো অত্যন্ত উপকার, ঠিক আছে নি। এরপরে আজায়েবে সোলেমানি বশীকরণ তাবিজ, 4 নং তাবিজ, শত্রু দমন করিবার আশ্চর্য মানে তদবির, তারপর শত্রু দমন করিবার আশ্চর্য আমল, আরও আছে অনেক। এর চেয়ে সবচেয়ে বড় কঠিন জিনিস হলো যেটা আপনার আবজাদ হরফ আছে। আবজাদ হরফের মানে আপনার রাশি নির্ণয় করার জন্য আবজাদ হরফ দিয়া দেওনামা বলে, এটা দিয়ে আপনার রাশি নির্ণয় করতে পারবেন। এই যে এটা দিয়ে রাশি নির্ণয় করতে পারবেন, এগুলো দিয়া। ইয়ার 12 রাশি পরিচয়, মানে অর্থাৎ এই যে 12 রাশির পরিচয়, 12 রাশির পরিচয়। তারপরে আপনার অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আছে এখানে, দেখেন এখানে এই যে 7 সেতারা, হ্যাঁ সাত সেতারার নাম আছে, সেতারা বুঝে কাজ করতে হবে। বুরুজ আছে, 7 সেতারা, সেখানে সব কিছু বিস্তারিত এই বইতে দেওয়া আছে। হ্যাঁ, এরপরে আছে আপনার এই 7 সেতারার পরে দেওয়া আছে আপনার এই যে 7 সেতারার পরে দেওয়া আছে 7 সেতারা ও সেতারার সময় এবং কোন কোন তাবিজ, কোন প্রকার তাবিজ লেখা যায় এবং তাহার ভোগ কি দিতে হয় উহার পরিচয় আছে। জহল সেতারা, মুস্তারি সেতারা, এরকম সব কিছু আছে।
এর হলো 12 রাশির পরিচয়। দেখেন, 12 রাশির পরিচয়, ভালো মন্দের বিবরণ, মেষ রাশির পরিচয় ইত্যাদি আছে, 12 রাশির পরিচয় আছে। তারপর আপনার সব কিছু পাবেন এটার মধ্যে। অর্থাৎ আপনার রাশি বার করতে পারবেন, মেজাজ বার করতে পারবেন, মানে এক এক রাশির এক এক মেজাজ, আখি বাদি খাকি, এক এক রাশির এক এক মেজাজ আছে। আপনারা মেজাজ বার করতে পারবেন, রাশি বার করতে পারবেন, তারপর আপনার বুরুজ বার করতে পারবেন, সেতারা বার করতে পারবেন। এগুলো দিয়ে যদি কাজ করেন রোগীর, তাহলে আপনার কাজ 100% সাকসেস হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাই এই বইটা একান্ত অপরিহার্য সবার জন্য, কথা বুঝছেন? এই বইটা একান্ত অপরিহার্য, এখানে সব কিছু আছে। তাই হ্যাঁ, মানে বিচ্ছেদ করতে পারবেন। তারপর আপনার এই যে রাজমণি তাবিজ আছে, রাজমণি তাবিজ, রাজমণি তাবিজের নকশাও আছে এখানে, রাজমণি তাবিজের নকশাও আছে এখানে। এই যে রাজমণি তাবিজের নকশাটা এইভাবে দিয়ে দিয়েছি। তাই আপনারা এই বইটা সংগ্রহ করবেন। হ্যাঁ, যদি যেখান থেকে পারেন এই বইটা সংগ্রহ করিয়েন। যদি এখান থেকে সংগ্রহ করতে না পারেন, কিছুদিন পরে আমার কাছে আসবে, আমি অর্ডার দিছি, আসলে আমার থেকে নিতে পারবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর একটা কাজ, যদি রুহানি শক্তি বৃদ্ধি করতে চান, তাহলে অশ্লীল জিনিস দেখা ছেড়ে দিতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে, হালাল খাইতে হবে, পরের হক খাওয়া যাবে না, তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে মাস্ট বাধ্যতামূলক, অশ্লীল ব্যয়াপনা ছেড়ে দিতে হবে, তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে একবারে বাধ্যতামূলক, এতে কোনো সন্দেহ নাই। যদি আপনি রুহানি শক্তি বৃদ্ধি করতে চান, এই কথাগুলো মেনে চললে আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।